হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আজকে আবার তোমাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। যেহেতু আমার ভিডিওতে কোনো ভিউ আসে না, এর জন্য মনটাই ভেঙে যায়, ভিডিও করতে মন চায় না, বেশি একটা ভিডিও করি না। তবু আজকে অনেকদিন পর আসলাম ভিডিও নিয়ে। শরীরটা বেশি একটা ভালো নেই, তবুও আসছি। এদিকে দেখতেই পাচ্ছ সকাল সকাল ঘুম থেকে উঠেই আমার ছেলে চলে এসছে আমার দিদার কাছে। সকাল বলতে তখন প্রায় 8টা বাজে এইরকম টাইমে। আমার মা গেছে রান্নাঘরে। রান্না বলতে আমাদের সকালের ব্রেকফাস্ট হয়ে গেছে রুটি। আর এদিকে মা রুটি করার পর নারকেল কুড়াচ্ছিল আমার ছেলের জন্য। আমার ছেলে নাড়ু খেতে ভীষণ ভালোবাসে, যার জন্য নারকেল কুড়াচ্ছিল। আর এদিকে আমি বেড কাভারটা তুলে নিয়েছিলাম সকালে বিছানার থেকে ঘুম থেকে উঠেই বেড কাভারটা তুলে নিয়ে আগে ভিজিয়ে রেখেছিলাম। ওই ভিজানো বেড কাভারটা একটু কেচে দিচ্ছি। শরীরটা ভালো নেই, তবুও করতে হবে সাধারণ একটু কাজ। কালকে তো একদমই খারাপ ছিল, আজকে যাও কোনো রকম একটু শরীরটা হয়েছে। আর আমাদের ছাগলটা শুধু চিৎকার করছিল। অনেকগুলো ছাগল ছিল আমাদের, যারা যারা আমার আগের ভিডিও দেখেছো তারা দেখতে পেয়েছো। এখন এই একটা ছাগলই আছে, ছোট বাচ্চা ছিল, এটি বড় হয়ে গিয়েছে। এই ছাগলটা চিৎকার করছিল, যার কারণে ওকে ছেড়ে দিয়েছিলাম যে রাস্তায় যা খেয়ে আয়, কিন্তু ও খাচ্ছিল না, বাড়িতেই ঘুরে আসছিল। আর ছেলে তো সকাল সকাল ঘুম থেকে মানে উঠে ওর দুষ্টুমি শুরু হয়ে যায়, জানোই তো তোমরা। একদম পুরো মার যে অনেকগুলো কলম ছিল, সব কলমগুলো ভেঙে পুরো গায়ে দাগ লাগিয়েছে, কলমের কালি লাগিয়ে কালো করে ফেলেছে, কালো নীল করে ফেলেছে। ওইগুলোই মা সাবান দিয়ে ঘষে ঘষে তুলে দিচ্ছিল। আর ও আমাকে বকে বকে দৌড়ে দিচ্ছিল এখান থেকে, বলছিল তুই যা তুই যা, আমাকে আবার ও তুই করেও বলে তুমি করেও বলে। আর এদিকে আমাদের মাসি, আমি বলেছিলাম কালকে তোমাদের তো অনেকগুলো কলা আছে, কলা নিয়ে এসো, কলাগুলো নিয়ে এসছে। দেখতেই পেয়েছো আমাদের মাসিদের কাছে কলাগুলো কি সুন্দর কলা, একদম পেকে টুকটুকো হয়ে আছে অনেক কলা। এর আগে ভিডিওতে ছেড়েছি অনেকগুলো কলা, ওখানে তো অর্ধেকগুলো ছেড়েছি, আরও অর্ধেক এই কলাগুলো ছাড়া হয়নি, অনেক আছে। এই যে এখন আমি তো একটা কলা খেয়ে নিয়েছি, মানে খাইনি, নিয়েছি হাতে, আর মাকেও দিয়ে দিয়েছি এখানে দুটো কলা, আমার মা খাবে, ছেলে খাবে। আর এদিকে মাসি ওরা আমাদের বাড়িতে ওদের জলের পাইপ, ফার্মের কাগজ অনেক কিছু রেখে গিয়েছে। ওদের ফার্মের জায়গা হয় না, যার কারণে কাল সকাল সবাই যার যার মতো কাজে লেগে গিয়েছে। মাসি মেসো দুইজনে এসেছিলো। এখানে আগে থেকেই ত্রিপলগুলো তোলা শেষ হয়ে গেছিলো, কিন্তু পাইপগুলো আস্তে আস্তে তুলছিল। আর এদিকে আমি একটা কলা খেয়ে নিয়ে আসছিলাম সঞ্জয়ের কাছে। দেখো সঞ্জয়ের একদম চুলগুলো ফেলে দিয়েছে, চুলগুলো আমি কেটে দিয়েছি, দাড়িটাও কাটছে, একদম চুলগুলো উঠে যাচ্ছিলো ওর, খুব খুশি হয়েছিল। এর জন্য কালী পুজোটা বেরিয়ে আজকে দুদিন কালী পুজোটা বেরিয়ে তো বেরোতে বেরোতেই ও চুলগুলো একদম ফেলে দিয়েছে। আর ওদিকে দেখো আমাদের ছাগলটা ওই যে ছেড়ে দিয়েছিলাম, বাড়িতেই চলে এসছে। আর কি বলবো, ছেলে আমার চলে যাচ্ছিলো মায়ের সঙ্গে সঞ্জয়ের চুল কাটতে কাটতে ল্যাংটো হয়েই, আর আমি ওর জুতা নিয়ে আসলাম, ল্যাংটো হয়ে চলে যাচ্ছিলো মায়ের সঙ্গে। ও নাকি কচুর পাতা আনবে, আর আমাকে জিভ দেখাচ্ছিলো। ওদের সঙ্গে আমিও যাচ্ছিলাম, আমি ভাবলাম আমিও যাই, আমার যেহেতু সর্দি কিছুই খেতে পারি না, এর জন্য মা খারকুন কচু পাতা তুলতে এসেছিলো এখানে জঙ্গলে, পাওয়াই যাচ্ছিলো না এটা ঠিকঠাক, মানে বর্ষাকালে ঠিকমতো পাওয়া যায় কচু পাতাটা।
এখন তো মানে বর্ষা পেরিয়ে শীত এলো এলো ভাব, এখন সেরকম নেই, দু একটা দু একটা ছোটো ছোটো গুড়ি গুড়ি পাতা, ওটাই আমার মা ছেলে আর আমি তুলতে এসেছিলাম। এই দেখো এখানে গুড়ি গুড়ি পাতাগুলো এমনি থেকে বর্ষাকালে অনেক বড় বড় অনেক সুন্দর হয়। এই পাতাগুলোই আমি তুলতে এসেছিলাম। এখন এই পাতাগুলো তো ঠিকঠাক পাইনি, পরে অন্য পাতাগুলো খুঁজে খুঁজে তুলে নিয়েছিলাম, নেই যার কারণে অন্য জাতের কচু পাতাও নিয়েছি।
এটা কি?
দশটার পাতা।
এটা কি?
এটা হলে খাওয়া যাবে তো না।
কি এটা?
এটা কি খাওয়া যাবে?
খারকন পাতা, খাওয়ার পাতা।
এটাও খাওয়া যাবে?
হ্যাঁ, এই বড় পাতাটার নাম কি?
হ্যাঁ।
বড় পাতা না।
হ্যাঁ,
পাতা।
কি পাতা?
দশের পাতা। দশের পাতা তো খাওয়া যায়।
তুই খাবি?
রসুন দিয়ে বাটা করবো।
রসুন দিয়া।
হ্যাঁ,
বাইটা খাবো।
রসুন আর কি দিবি সাথে?
লঙ্কা।
লঙ্কা।
তুই খেতে পাবি?
নাই তোমাকে মাকে একটু ঝোল বানাবো।
আর
আর আর কিচ্ছু বানাবো না।
বাটা বানাবো।
এই যে একটু বাটা বানাবো। গেলাম।
আর এদিকে কচু পাতা নিয়ে বাড়ি ফেরার সময় পাশের দোকানদার পিসি আর পিসা, ওরা বয়স্ক লোক, ওদের কেউ নেই, বোঝে না সেরকম, এর জন্য হিসাব করার জন্য আমাকে ডাকলো। মানে দোকানে মাল করবে তো, এই মাল করার জন্য লিখতে হবে কি কি মাল করবে, ওটাই দেখছিলো আর আমি লিখে দেবো। ওরা বলবে আমি লিখে দেবো। এখানে কাগজ কলম আমি নিয়ে নিয়েছি, ওরা বলবে। পুরো এক পেজ লিখে দিয়েছিলাম, অনেক মাল, বোঝে না কি করবে, পিসারও শরীরটা সেরকম ভালো নেই আর পিসিও বোঝে না, এর জন্য আমাকে ডেকেছিল, আমি লিখে দিলাম। তারপর ওদিকে ওই কাজ সেরে আমি চলে আসলাম এখানে রান্না বসাতে। ভাতগুলো বসিয়ে নিলাম, কেননা ছেলে সকালবেলা রুটি খেয়েছে, ওর তো খিদে পেয়ে যাবে, এর জন্য আমি ভাত বসিয়ে দিয়েছিলাম কুকারে। ভাত বসিয়ে দিয়ে আমি গিয়েছিলাম, দিদাকে বলেছিলাম যে তুমি ভাতটা দেখো, দেখো সিটি আসলে বন্ধ করে দিও। তারপর মা আর ছেলে গিয়েছিলো আগে থেকেই জল আনতে, ওদেরকে আমি বলেছি যে তোমরা জলটা ভরে রেখো, আমি যাব নিয়ে আসবো, কেননা অনেকগুলো জলের বোতল, আমার মায়ের তো কোমরটা ভাঙা, মাও তো আনতে পারে না, এর জন্য মা আর আমি দুজনে মিলে আনবো। আর রাস্তায় যেতে যেতে দেখছি এখানে লিমার মা চুল দিয়ে হাঁড়ি মানে কড়াই অনেক কিছু নিচ্ছিলো, অনেক বাসন নিয়ে এসেছিলো। এখানে দেখছিলাম, মানে আমিও দেখছিলাম, আমারও তো ভালোই লাগছিলো, কিন্তু কী করবো, আমাদের চুল নেই। আমার তো চুল সেরকম মানে ঝরে, আমার প্রচুর চুল ঝরে, খাটো খাটো চুল এখন আটকায় না, চিরুনিতে পড়ে যায়। দেখো অনেকগুলো বাসন নিয়ে এসেছিলো, আর লিমার মা আমাকে দেখাচ্ছিলো, দেখো কতগুলো চুল, হাঁড়িটা দিচ্ছে না, হাঁড়িটা চাইছি, মানে লিমার মায়ের হাঁড়িটা খুবই পছন্দ, কিন্তু লোকটার তো পোষাচ্ছে না এইটুকু চুলে হাঁড়ি। লোকটা বলছে কয়েক গ্রাম চুল আছে এখানে যে হাঁড়িটা হবে, আর লিমার মা বলছে আমার বালতিও লাগবে হাঁড়িও লাগবে। জানি না পরে কি হয়েছিল, আমি দেখে শুনে একটু চলে গিয়েছিলাম, কেননা আমার মা আমার জন্য জল ভরে বসে থাকবে, মা তো অতগুলো বোতল আনতে পারবে না, এর জন্য বসে থাকবে, এর জন্য আমিও যাব।
আর লিমার মা দেখছিল কোনটা বালতি নেবো কোনটা বালতি নেবো না, সুন্দর সুন্দর বালতি দেখেছে না সবগুলোই, এই জন্য ভাবছিল। আর দেখো এদিকে আমার মা সবগুলো জলের বোতল ভরে ফেলেছে, আমি এসে দেখি একটা বোতল ফাঁকা ছিল, ওটাও ভরে নিয়েছে। আর আমার ছেলে দেখো জলের বোতল কিছুটা ভরে নিয়ে একাই রওনা দিচ্ছিল, বলছিল এইগুলো আমি নিয়ে যাব আর বাকিগুলো দিদুন নিয়ে আসুক, আমার মায়ের শরীরটা ভালো নেই, মা নেবে না, আমাকে নিতে দেবে না। কিন্তু আমার মাও তো নিতে পারে না, আমার মায়ের শরীর মানে জানি তো সব সময় খারাপ। আর এখানে মা আর ছেলেকে দিয়ে দিয়েছি 5-6টা বোতল, আর আমি সবগুলো নিয়ে নিয়েছি। অনেকটাই কষ্ট হচ্ছিলো ঠিকই, তবু কী করব, নিতে হবেই, নিয়েছি আমি। মা বারবার বলেছিল নিতে হবে না, নিতে হবে না, তবু নিয়েছি। কিন্তু আমার ছেলেটা যে দেখতে পাচ্ছ এইভাবে সারাক্ষণ ঘোরাঘুরি করতেই থাকে, খুব দুষ্টুমি করে। আর রাস্তায় দেখো মাও এগুলো দেখে মানে হাঁড়িগুলো দেখে মারও পছন্দ হয়ে গিয়েছে। লোকটা চাইলেও কি একটা বড় মোবাইল, নষ্ট বড় মোবাইল। আমার মা পরে বলল একটা বড় মোবাইলের দাম 650-700 টাকা, নষ্ট মোবাইলই দেয়, আমরা এর আগে বিক্রি করেছি, তোমরা কী করে এখানে এত দাম চাও, একটা হাঁড়ির দাম আছে 120 থেকে 150 টাকা, কী করে। পরে লোকটা বলল হ্যাঁ এখানে গামলাও দিব, হাঁড়িও দেবো, ঝুড়িও দেবো, যদি থাকে নিয়ে আসো, কিন্তু আমাদের বড় মোবাইল আছে, দেবো না, আমরা ওটা ঠিক করার জন্য রেখে দিয়েছি বা স্মৃতি হিসাবে থাকবে। তারপর ঘরে লঙ্কা নেই, আমি লঙ্কা আনার জন্য টাকা নিয়ে বেরিয়ে গিয়েছি দোকানের উদ্দেশ্যে। বাড়ির পাশে দোকান আছে, আর যেতে যেতে দেখি রাস্তায় আমাদের ঝুনঝুনি মানে আমাদের ছাগলটা লোকের বাড়ির ছাগলের খাবার খাচ্ছে। এটাই আমি পা দিয়ে সরাচ্ছিলাম, ওকে বলছিলাম আমাদের বাড়িতে কি খাবার নেই, তুই যে এখানে খাচ্ছিস, চলো এখানে ছাগলের সঙ্গে দাঁড়িয়ে থেকে লাভ নেই। আমার মা আবার রান্না বসাবে, দেরি হয়ে যাবে, রসুন টসুন সব কেটে মা রেডি করে রেখেছে, বাটা করবে। দোকানে চলেই আসলাম একটু অপেক্ষার পর। দোকানে এসে দেখি ভালোই ভিড় লেগেছে, তিনজনের পরে আমি। আর কি বলবো বলো, এই তো লঙ্কা নিয়ে নিয়েছি এখানে 250। তোমরা কি পেছন থেকে আমার কোনো ভয়েস শুনতে পাচ্ছ? মানে আমার মা আমার ছেলে চিৎকার চেঁচামেচি, আমার ছেলে খুব দুষ্টুমি করে, তোমরা সবাই জানো। যাই হোক কী আর বলবো, ছেলে দুষ্টুমি করে, সবার বাচ্চা কাচ্চা এরকম, বাচ্চা কাচ্চা বলতেই এরকম সবাই বলে, কিন্তু আমার ছেলে অন্য বাচ্চাদের তুলনায় একটু বেশি দুষ্টুমি করে। আমার ছেলের কথা কি বলবো, মানে এত দুষ্টু ভাষা নেই, খাবার খেতে গেলেও দুষ্টুমি, মানে পড়াশোনা তো কোনো নামই নেই। খাবার খাওয়ার সময় খাবার খাওয়ার কথা বললে ওর মাথায় বাজ ভেঙে পড়বে। আর বইয়ের কথা কি বলবো, বইয়ের কথা বললে তো একদম ওর চোখের জল নাকের জল একখানে হয়ে যাবে। বইটই ছিঁড়ে ফেলেছে, আজ পর্যন্ত ওর 4 বছর হয়েছে, মিনিমাম 12-13টা বই ছিঁড়ে ফেলেছে। আর অনেক বই দিয়েছিলাম স্কুলে গিয়ে, মায়ের সঙ্গে বাড়ির পাশে স্কুলে গিয়ে হারিয়ে ফেলেছে। কি বলবো আর, ওকে বলার মতো কোনো ভাষা নেই। আর এদিকে আমি কোয়াশ আর কচু কেটে নিচ্ছিলাম, আর আলু কেটে নিয়েছিলাম চচ্চড়ি করবো বলে, মানে এমনি ছেলের জন্য চচ্চড়ি করবো। আমরা তো বাটা দিয়েই খাবো সবাই মিলে, এখন ছেলে কী দিয়ে খাবে, ওটা তো অনেকটা ঝাল, ছেলে খেতে পারবে না। এই জন্য মা বলছিল ছেলের জন্য চচ্চড়ি কাট, রান্না করে দিব। পরে আমি এখানে চচ্চড়ি কেটে নিয়েছিলাম, কোয়াশ আর আলু আর কচু। কচুরটা কিন্তু আমাদের দেশের না, কচুটা হলো কুমারগ্রাম অনেক দূর সাইডের কচু আমার মাসি, মাসির মেয়ের বাড়ির থেকে নিয়ে এসছে, সঙ্গীতাদের বাড়ি থেকে নিয়ে এসছে। বলবো বন্ধুরা, ঠিকঠাক ভয়েসটা দিতে পারছে না ছেলের অত্যাচারে, শুনতেই পাচ্ছ এত চিৎকার চেঁচামেচি করছে, আর কথা বলার মতো কোনো জায়গাই নেই যে রাতে বলবো, রাতেও ছেলেটা মোবাইল নিয়ে বসে থাকে। আর কি বলবো, বলার মতো কোনোই কথা নেই। এদিকে দেখো এখানে কি সুন্দর লোভনীয় বাটা আমার মা করে ফেলেছে, আর ভাত আমি এখন খেয়ে নেব। এই তো ভাত বেড়ে নিয়েছি, মানে আমি আগে খেয়েছি, এখন ভয়েস দিচ্ছি, এখন আমার জিভে জল চলে আসলো। দারুণ টেস্ট হয়েছিল বাটাটা। এরকম বাটা কার কার ভালো লাগে। এখানে দেওয়া হয়েছে রসুন, লঙ্কা আর পেঁয়াজ দেইনি, আর ওই খারকুন পাতাটা, না কি বলে, হ্যাঁ খারকুন পাতা বলে, আর একটু কালো জিরা দেওয়া হয়েছে। কালো জিরাটা না দিলেও হয়, কিন্তু দিয়েছে মা আমার সর্দির কারণে। দেখতেই পাচ্ছ কত সুন্দর, কত মানে আমার কিন্তু সত্যিই জিভে জল চলে আসলো। আর এটা হলো আমার ছেলের খাবার, ওরটা লঙ্কা ছাড়া শুধু হলুদ দিয়ে। আমি ওর খাবারটা তো বেড়ে নিয়েছি, এখন ও খাবে না, আমার মায়ের সাথে কাজ করছে, যার কারণে ওর খাবারটা ঢাকা দিয়ে আমি চলে গেলাম আমার ছেলে আর আমার মা কী করছে দেখতে। এখানে এসে দেখি আমার মা আর ছেলে, আমি কয়েকদিন আগে দুটো সুপারি গাছ এনেছিলাম, তোমাদের দেখিয়েছিলাম আমি। তাছাড়া আমাদের আগে সুপারি গাছ ছিল, ওই সুপারি গাছগুলো এখানে মাকে বলেছিলাম, মা এখানে লাগিয়ে দিয়েছিল। ওইগুলোকে একটু জল দিচ্ছিলো, একটু মরা মরা ভাব হয়ে গিয়েছিল, ড্যাম হয়ে গেছে, যার কারণে মা জল দিয়ে নিয়েছিল। এখানে সুপারি গাছ, আদা গাছ, তারপর মা কচু গাছ, অনেক কিছুই লাগিয়েছে সব গাছ। আর ওই যে দেখতে পাচ্ছ আমাদের ছাগলটা ঝুনঝুনি, ওইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছিল। আর দেখো কত ফুলের গাছ লাগিয়েছে মা, নতুন ঘর করেছে যখন নষ্ট হয়ে গিয়েছিল অনেকগুলো। আর ছেলে আমার বলছিল কোথায় দেখি ঝুনঝুনি কোথায়, আর দেখো মুখের মধ্যে রং লাগিয়ে বসে আছে। মা কিন্তু একটু আগেও সারা শরীরে রং উঠিয়ে দিয়েছে, তারপর আবার কোত্থেকে জানি না রং পেয়ে রং লাগিয়েছে। খুব দুষ্টামি করে আমার ছেলে। তারপর ওকে যাই হোক একটু বকাঝকা দিয়ে খাইয়ে নিয়ে ওর চুলগুলো কেটে দিচ্ছিলাম। অনেকগুলো বড় হয়েছে, মানে অনেক বড় হয়েছিল ওর চুলগুলো। কী বলবো, খুব কান্না করছিলো চুল কাটার সময়। দেখতেই পাচ্ছ চোখ দিয়ে জল বেয়ে বেয়ে পড়ছে, তবুও চুল কেটে দিচ্ছিলাম। চুলগুলো বড়, ওর চুল অল্প বড় হলেই মাথার মধ্যে পুরো ঘামাচি হয়ে কেমন যেন হয়ে যায়, খুব চুল খায়। আর এই যে ফাইনাল লুক দেখতেই পাচ্ছ, আমার ছেলের চুল কিন্তু জন্মের পর থেকে আমিই কাটি, আজ পর্যন্ত কিন্তু অন্য লোককে দিয়ে কাটাইনি। তো তোমরা বলবে আমার ছেলের চুল কাটানোটা কেমন হয়েছে, ভালো লাগলে তোমরাও এসো, তোমাদেরও কেটে দেবো। মেশিন টেশিন সব কিছু আমার কাছে আসছে, আর সিরিয়াসলি ভেবো না কিন্তু, এটা কিন্তু মজা করলাম। আর আজকের ভিডিও তো এখানে শেষ করছি, ভালো থেকো।